হ্যালো বন্ধুরা, welcome back to my vlog video. কেমন আছে সবাই? ভালো রয়েছে আর আমিও খুব ভালো রয়েছি। তো আজকের ব্লগ হচ্ছে recipe vlog. তো আজকে জঙ্গল দিকে যাচ্ছি না, কেন বলো তো, এখানে ঘরে করছি ব্লগ। তো অনেক গরম দিচ্ছে, সেটার জন্য জঙ্গল যেতে পারছি না। তো বিকালবেলায় করতে পারছি না, কেন বলো তো, বিকাল বিকাল আমাদের হাট আছে, তো দোকান হাট নিতে হবে। তো এখানে একটু সাফা করে নিয়েছি, এখানে recipe vlog এখানে আজকে করবো। এখানে দেখো, একটু ঝাড়ু দিয়ে সাফা করে নিয়েছি, বেশি বড় সাফা করবো না, এতটুকুই হয়ে যাবে। তো এখন একটু চুলা বানাতে হবে। চুলা কেন বলো তো, সেটার আঁচ জ্বালতে হবে না। এটা দেখো, হ্যাঁ, কোথায় করবো? এখানে, এখানে করবো, এখানে একটা চুলা করবো। একটু শক্তি হয়েছে মাটিটা, তাড়াতেও পারছি না আমি। মাটিগুলো সাইড করে নিচ্ছি। আর এখন চুলার উঁচার জন্য ইটা নিয়ে আসবো। তো এখানে আছে ইটা, এখান থেকে তিনটা নিয়ে আসবো। তিনটা নিয়ে যাব, বেশি লাগবে না সেখানে। ও মা গো, কি ভারী আছে। চলো, চলো, চলো। ভারী আছে। এরকম করে রাখবো এখানে। দুটো করে রাখবো। হয়ে গেছে আমার চুলা। দেখো, দেখো এখানে একটু। আর এটা দেখো কুড়ি, এখানে রেখেছিলাম ডাবারে, তো এটা আগে জলে ভিজাতে হবে, ভিজাতে হবে। এটা একটু ধুয়ে নিই, নোংরা ছিল নাকি? কেন এটা অনেক শক্ত হয়েছে এটা, তো একটু নরম করতে হবে। এখানে একটু ঢেলে নিচ্ছি।
বেশি বেশি নেই, একটু। তো জলে রাখলে একটু নরম হবে, তো সেটাকে কত বড় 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 আওয়াজ হচ্ছে। এটা থাক। আর এটা দেখো, রান্নার জন্য সব কিছু সামান নিয়ে এসেছি ঘরের থেকে, কুড়া নিয়ে এসেছি। তো আগে আগুন জ্বালানোর জন্য কাঠগুলো নিয়ে আসবো। ওইদিকে যাবো খুঁজতে। দাঁড়া, আমি চপ্পলটা পরে নিই। এদিকে এসো। এখানে পেয়েছি। ᱢᱟ ᱥᱟᱨᱟ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱯᱟᱹᱪᱷᱞᱟᱹ ᱨᱮᱜᱮᱢ ᱛᱟᱦᱮᱱ᱾ ও মা গো। মাচিস মাচিস। এটারে বসবো, এটার উপরে বসতে আমাকে ভালো লাগে। এই ছোট ছোট কাঠগুলা রাখবো এখানে, নাহলে আঁকটা জ্বলবে না, আঁক জ্বালবে না নাহলে। এটা ঝুড়ি দিয়ে জ্বলবো, তো খুঁটাগুলা কিছু নেই, আছে কিন্তু নেই, আসেনি। আমাকে এখন হয়ে গেছে, এটা আগে ধুয়ে নেব। কত সুন্দর হয়েছে। আর এখন আগ জ্বালনা বি হয়ে গেছে। তো আর এটা দেখো, কুড়ি কত সুন্দর দেখাচ্ছে, কত ভালো, তো আলির মতন দেখাচ্ছে। তো অনেক দিন হয়ে গেছে না এটা, তো অনেক দিন আমি অনেক যত্ন করে রেখেছিলাম। তো এটা recipe vlog করব বলি, তো অনেক দিন হয়েছে, সেটার জন্য একটু শক্ত হয়েছে। তো আগুন রে কিছু সেটা কিছু নাই, তো পুরা নরম হয়ে যাবে। তো তরকারি করব, তো এটা কন্টিনিউ ব্লগ রে থাকো, ব্লগটা বেশি বলবো নাই। তো কীরকম তরকারি করব, কুড়ি তরকারি, তো সবাই ব্লগ রে থাকো, চলো। এটা বড় কাঠ লাগতে হবে, তো বেশি তরকারি করছি না, একটু কম। তো আমরা তো কম লোক, তো বেশি খাবো না, তো ঢেকে দিতে হবে। তো এটা বাটি নিয়ে ঢেকে দিব। তো থালা তো আনি নাই আমি, তো এটা দিয়ে ঢাকে নিব। তো ধুয়ে দিচ্ছি এটা আগে, তো এটারই হয়ে যাবে কাজ। তো একটা নুন লেগে, একটু নুন লেগে দিচ্ছি আমি, তো যেন তাড়াতাড়ি নরম হোক, তো সেটার জন্য। তো এখন ঢেকে নিচ্ছি। তো ঠিক আছে, চলো, তারপরে নরম হবে, কত তাড়াতাড়ি নরম হচ্ছে।
আগুন বেশি জ্বাললে নরম হবে তাড়াতাড়ি। এটা দামা উপরে আমি বসেছি। এদিকে বাতাস বেশি দিচ্ছে, তো এদিকে আগুন আমার দিকে আসছে, তো আমি এদিকে বসবো, সেদিকে বসবো না, এদিকে বসবো। তারপরে দেখি কত তাড়াতাড়ি হচ্ছে, খাবো কটা। কত সুন্দর।
তারপরে কি?
আর একটু জল টানতে। কম হয়ে গেল জল। অনেক দিয়ে দিলাম।
দেখো।
আর এখন পুরো ফাইনালি হয়ে গেছে। তো এখন মশলাগুলো লাগাবো। তো এটা দেখো, এটা হচ্ছে শুকলা লঙ্কা, এটা উপরে লেগে দিলাম। এটা হচ্ছে জিরা, রসুন, মরিচ, ওদা, এটা পাথরে মিক্সিং করেছিলাম, তো এটাও লেগে দিলাম উপরে। তো এটা ভাজা, তেল দিয়ে ভাজা করিনি। তো যারা যদি তোমরা করবো তাহলে করতে পারি, তো আমি করলাম না সেরকম। তো এটা উপরে সব কিছু লেগে দিয়েছি। তো তেল কিছু নেই, তেল পেঁয়াজ কিছু নেই। তো মশলা আর নুন আর হলদি লাগাবো। তো হলদি লাগানো না লাগলে ভালো লাগবে না, খেতে মন করবে না, দেখতে ভালো লাগবে না। তো হলদি লাগলে তরকারি যেরকম হোক না কেন খেতে মন করে। আর এটা দেখো, হলদি লাগা দিচ্ছি, এটা একটু বেশি লাগলে হলদি হলদি লাগবে, তো একটু কম লেগে দিচ্ছি, কেন বলতো তরকারি কম আছে না, তো সেটার জন্য। দেখো এখন কত সুন্দর লাগলে, কালার কত সুন্দর উঠলে কালার। এটা দেখো, ও বাপরে, আমি তো খেতে মন করছি। আজকে এখানে তরকারি করছি তো আমার আমি যে এত খেতে মন করছি, তো কখন হবে কখন নেই এরকম মনে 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 আলপনা করেছিলাম। তো এটা আর একটা জিনিস, এটা বেশি খোটা না লাগে সেটার জন্য একটু চিনি, বেশি নয় একটু চিনি লেগে দিচ্ছি, কেন বেশি যেন খোটা না লাগে, খোটাও না লাগে মিঠাও না লাগে, তো সেটার জন্য একটু চিনি লেগে নিলাম।
ভালো লাগবে যখন যেমন সেটার জন্য খোটা না লাগে, ভালো লাগলে না, খোটা বেশি না লাগে সেটার জন্য তো লেগে নিলাম। আর আগুনও অনেক জোরে জ্বলছে, কেন বলো তো এখন তো খরার দিন না, পুরো কাঠগুলা পুরো শুকিয়ে থাকবে, তো সেটার জন্য অনেক সুন্দর দেখাচ্ছে। কীরকম দেখাচ্ছে আমাকে কমেন্ট করে বলো। আমার রেসিপি ব্লগটা কেমন হয়েছে আজকে? তো আজকে আমি ফার্স্ট টাইম বাইরে তরকারি করছি। অনেক সুন্দর দেখাচ্ছে, অনেক ভালো, আমার মনে হচ্ছে অনেক ভালো তরকারি করেছি আমি। তো আমি তো খেতে মন করছি, চুলা উপরের থেকে আমি খেতে মন করছি, কেন বলো তো খোটা আমার বহুত পছন্দ, অনেক অনেক পছন্দ সেটা খোটা জিনিস। তো আজকে এটা আমি একলাই খেয়ে নিব, <laughs> কাউকে দিব না আমি। তো ঠিক আছে, কখন হচ্ছে আমি কি বলবো, জল বদলে আমার ইয়েটাই খেয়ে নিচ্ছি আমি, কি বলে তো আমি খেয়ে নিচ্ছি সেটা। তো এটা কিছু আছে আছে যাচ্ছে নাকি আর একটু ওকে আরও একটু ওয়েটিং করতে হবে।
ᱪᱟᱠᱷᱟᱭ ᱢᱮ, ᱪᱟᱠᱷᱟᱭ ᱢᱮ᱾
আগে চুলা টাকা করবো। গরম হয়েছে একটু। বাহ, অনেক সুন্দর হয়েছে। এখন হয়ে গেছে, নামতে হবে। এটা দেখো কত সুন্দর লাগছে একবার দেখো। গরম এটা।
তো আজকে recipe vlog এখানেই শেষ করলাম। যারা ভালো লাগবে লাইক করো, আর যদি নতুন এসেছে সাবস্ক্রাইব করো। আর যারা ভালো লাগবে তো লাইক করো, কমেন্ট করো। কমেডি ব্লগ কেমন তরকারি করলাম আজকে। আজকে আমার ফার্স্ট এটা খটার recipe vlog। তো ভালো লাগলে লাইক করো। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখাবো। বাই বাই, জয় জগন্নাথ।